ফ্লিপ করো আর বস্তা ভরা মুড়ি জিতে নাও, আর তার সাথে আছে কাতলা মাছ ভাজা। এক এক করে এগিয়ে আসবে, এগিয়ে আয় নুপুর, এগিয়ে আয়। চল ফ্লিপ কর, যতগুলো ফ্লিপ করবি ঠিক ততগুলো আঁচল পেতে তত বাটি মুড়ি নিবি। হয়নি, যা পিছনে চলে যা, এগিয়ে আসো।
যাও কাকিমা যাও।
চলো ফ্লিপ করো, যতগুলো ফ্লিপ তত বাটি মুড়ি। এক জোরদার তালিয়া, এক বাটি, দুই বাটি,
তিন তিন।
দুই বাটি, আঁচল পাতো। চলো দুই বাটি মুড়ি, চলো দুই বাটি মুড়ি, আর যাবে দুইটা মাছ।
ও খুব ক্ষুধা পেয়েছে। ও দারুন,
চলো দুটা মাছ, চলো চলো
আসলে হাতে।
বাটিতে নাও।
চলো চলো, এই নাও, বেরিয়ে যাও, এগিয়ে আসো, পরের জন এগিয়ে আসো।
ও
চলো ফ্লিপ করতে পারলে এই বস্তা ভরা মুড়ি থেকে আজকে মুড়ি দেবো। এই তো জোরদার তালিয়া শাশুড়ি মায়ের জন্য। এ হো, চলো আঁচল পাতো, এক বাটি মুড়ি। চলো আর আছে একটা, একটা মাছ ভাজা আছে তোমার জন্য।
মাছ ভাজা, মাছ ভাজা, মাছ ভাজা নিয়ে আসো, নিয়ে আসো।
কোনটা দেবো? একটা মাছ ভাজা। আসো, হাত পাতো, বাটি নেবো।
হাতে দেবো না, বাটিতে দেবো।
চলো চলে যাও, এগিয়ে আসো পরের জন। দিদি আজকে আছে সুমিত সিম্পল লাইফের তরফ থেকে গরম গরম বস্তা ভাজা মুড়ি।
বলো।
চলো ফ্লিপ করো। এই তো জোরদার তালিয়া, এক বাটি, দুই বাটি, দুই বাটি, তিন বাটি, চার বাটি,
তিন বাটি, চার বাটি, বাবা।
চার বাটি। দিদি আঁচল পাতো, আঁচল পাতো। চলো এক বাটি, দুই বাটি, তিন বাটি, চার বাটি, চার চার বাটি মুড়ি।
খুব খিদে পেয়েছে গো।
আর এখান থেকে দেবো তোমার জন্য চারটে মাছ, একটা, দুটো, আর দিচ্ছি তিনটে, আর দেবো একটা পেটি,
আর একটা পেঁয়াজের টুকরো দাও, একটা পেঁয়াজের টুকরো দাও,
আর তাড়াতাড়ি করো।
তার সাথে পেঁয়াজ আছে, টমেটো আছে, পেঁয়াজ।
আর পেঁয়াজ একটা দাও।
স্পেশাল খাবার আজকে সুমিত সিম্পল লাইফের পক্ষ থেকে।
আহ দারুন দারুন, বাহ দারুন, আমার প্লেটটাতে ভরে গেছে।
চলো কেমন লাগলো? তাহলে সুমিত সিম্পল লাইফ মানে কি বন্ধুরা, নতুন নতুন খেলা দেখতে হলে যেতে হবে সুমিত সিম্পল লাইফ।
নিত্য নতুন, দেখো আমার পেট ভরে গেছে,
যাও পিছনে চলে যাও, এগিয়ে আয় শান্টু।
কি মজা।
যত কাটা ফিলিপ তত বাটি মুড়ি। হয়নি, যাও পিছনে চলে যাও, এগিয়ে আয় নুপুর। এই তো এক বাটি,
বাহ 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 বাহ।
গুড গুড।
দুই বাটি, দুই বাটি। চল আঁচল পাত, ওড়না পাত, এক বাটি, চল দুই বাটি, দুই বাটি মুড়ি আর দুইটা মাছ। কি মাছ দেবো তোকে বল?
বড় বড় দেখে দাও,
বড় বড়ই দিচ্ছি। একটা, চল দুইটা দিলাম, টমেটো দিলাম, পেঁয়াজ।
বলে বড় বড় দেখে দাও। তুই তো খেতে পারবি না, বড় নিয়ে কি লাভ তোর?
দিয়ে দেবো, নেবো তো।
চল যা, পিছনে চলে যা।
চলো,
মাছ তো বাটির বাইরে বেরিয়ে গেছে।
এগিয়ে আসো দাদা, যতগুলো ফ্লিপ ততগুলো।
আমি একদম একদম সেজে এসেছি যাতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হলো না, যাও পিছনে চলে যাও,
আরে এত সুন্দর কাতলা মাছ।
কাকিমা যাও, কাকিমা যাও।
যাও পিছনে চলে যাও। দেখা যাক মা কত বাটি মুড়ি নিতে নিতে পারে। এই তো এক বাটি,
আরে এক বাটি।
ওহো মাত্র এক বাটি। চলো এক বাটি মুড়ি, তার সাথে একটা কাতলা মাছ। চলো
দারুন দারুন দারুন।
যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও। এগিয়ে আসো, ফ্লিপ করো, যতগুলো ফ্লিপ ততগুলো গরম গরম মুড়ি। একটা হয়নি, যাও পিছনে চলে যাও। এগিয়ে আসো দিদি। এই তো এক বাটি মুড়ি, এক বাটি মুড়ি দিদি।
আহ দাও, একটাই দাও,
চলো চলো আসো, এক বাটি মুড়ি দিদি তোমার জন্য, তার সাথে আছে একটা মাছ। চলো দিদি, এই নাও, এটাতে ধরবে না, যাও চলে যাও পিছনে নিয়ে চলে যাও।
এটাই দিয়ে দাও। দু বাটি।
ধরবে না মাছ, ধরবে না, আর আমি পাচ্ছি না।
এগিয়ে আয়, চল ফ্লিপ কর। এ হ্যাঁ, গরম গরম মুড়ি আর মাছ ভাজা তোর হলো না, যাও পিছনে চলে যাও।
আমার বাবা আমার কপালে নেই।
দেখা যাক বন্ধুরা, গরম গরম মুড়ি আর মাছ ভাজা। চলো চলো চলো, এই তো যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও।
আমি দেখছি এই কাতলা মাছ ফ্রাই একটা হবে না।
এগিয়ে আসো, এগিয়ে আসো, ঝটাঝট এগিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ হলো না, যাও পিছনে চলে যাও।
আহ
এরকম বড় বড় পিস, এরকম বড় বড় কাতলার পিস পাবে, বড় বড় কাতলার পিস আর মুড়ি। এই তো এক বাটি, দুই বাটি, তিন বাটি, চার তিন বাটি। এগিয়ে আসো, আঁচল পাতো, আঁচল পাতো।
বাবা আজকে খুব খিদা পেয়েছে, খেয়ে নেবো পেট ভরে।
চলো এক বাটি, চলো দুই বাটি, চলো তিন বাটি, তিন বাটি মুড়ি আর মাছ নেওয়া যাবে? দেখি বাটিটা দাও, অন্য বাটি।
না অন্য বাটিতে দেয়
চলো এক বাটি, দুটো, চলো তিনটে মাছ, তার সাথে একটা টমেটো, একটা পেঁয়াজ।
পেঁয়াজ।
চলো
ফাটাফাটি ফাটাফাটি
দারুণ দারুণ দারুণ।
আজকে Sumis Simple Life মানে বন্ধুরা নিত্য নতুন খেলা। এগিয়ে আসো, দেখা যাক আমার শাশুড়ি মা পায় কিনা।
একদম
চলো,
পাবে পাবে।
ও হো একটুর জন্য হলো না, যাও পিছনে চলে যাও।
হলো না।
চলো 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 চলো, এই তো এক বাটি মুড়ি।
আর কটা মাছ আছে?
ওহো চলো দিদি এগিয়ে আসো, দেখি।
আরে হচ্ছে না কেন? দাঁড়াও, মুড়িটা দিয়ে নাও আগে।
চলো, আরে দিচ্ছি দিচ্ছি দিদি, চলো এক বাটি মুড়ি, এক বাটি মুড়ি আর একটা মাছ ভাজা, তাই তো?
দাও মুড়ি দাও, দাও দাও, একটা মাছ ভাজা দাও। হুম হুম
চলো একটা গাদার পিস দিলাম তোমাকে, কোথায় নেবে দিদি?
দাও, দাঁড়াও দাঁড়াও, হাতে নেব, নিতে না পারলে।
যাও চলে যাও, পিছনে চলে যাও,
দেখো বন্ধুরা দেখো,
চলো পিছনে চলে যাও, আজকে জমিয়ে খাবে। চলো এগিয়ে আসো, চলো ফ্লিপ করো, ফ্লিপ করো।
আমি পাবো না মনে হয় আজকে।
পাবি পাবি, হবে হবে হবে।
চাই করা যায় কর।
কি করছি তো,
ওহো যাও পিছনে চলে যাও।
বা পাচ্ছে না, হচ্ছে না, আমি বুঝতে পারছি আমার হচ্ছে না, কিন্তু একটা আমি নেবই এইবার, কাতলা বলে কথা।
বাবা বাবা আর ছেলে কেউই কিন্তু পারছে না। ওহো
একটা,
দুই,
একটা,
দুটো হলো না, একটাই হলো, একটাই পাচ্ছি।
ওহো হলো না দাদা, এই প্রথম তুমি এক বাটি মুড়ি দাদা গামছা পাতো।
এক বাটি মুড়ি যখন পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দেবে আমাকে,
চলো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, তাই তো দাদা?
একদম একদম একদম।
চলো এক বাটি মুড়ি, তার সাথে দাদা একটা ঘাড়ের মাছ দিলাম দাদা, একদম তেলালা চর্বিওয়ালা ঘাড়ের মাছ।
হুম হুম আহা,
ও কোনো কথা হবে না দাদা, কোনো কথা হবে না।
ও দেখো দেখো দেখো,
ফাটাফাটি।
চলো চলো
ও আহা,
চলে আসো চলে আসো,
এগিয়ে আসো মা, এগিয়ে আসো, এগিয়ে আসো। চলো ফ্লিপ করো মা, চলো
আর নিতে তো পারছো না।
চলো চলো চলো। এই তো এক বাটি, দুই বাটি, তিন, দুই
এই ব্যাস হয়ে গেল,
দুই বাটি
বাটি। চলো মা এগিয়ে আসো, আঁচল পাতো, আঁচল পাতো,
আর একটাই রয়েছে মনে হয় নাকি?
আর নেই, আর নেই, শেষ।
আঁচল পাতো।
শেষ শেষ।
চলো দুই বাটি মুড়ি তোমার জন্য মা, এক
আমি পেলাম না কিচ্ছু।
আমি তোকে দেবো ভাই।
বাটি, এক বাটি, চলো দুই বাটি মুড়ি তোমার জন্য।
আজকে হেব্বি খেলেছে কাকিমা।
আর তার সাথে মা দুটো কাতলা মাছ। এগিয়ে আসো মা,
মাছ শেষ,
একটা মাছ শেষ, এরপরে পেঁয়াজ টমেটো দিয়েও চাইলে খেলতে পারবে। চলো যাও পিছনে চলে যাও।
খেলবো আমরা, খেলবো।
চলো লাস্ট খেলোয়াড় এগিয়ে আসো, এটাই লাস্ট রাউন্ড, এগিয়ে আসো। চলো মা ফ্লিপ করো, লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড। ও হো হলো না, যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো নুপুর, এগিয়ে আয়, এগিয়ে আয়। এখন আছে পেঁয়াজ আর টমেটো দিয়ে চাইলে মুড়ি খাওয়া যায়, হয় হলো না, যা বেরিয়ে যা। চলো
আরে
ও হো যাও বেরিয়ে যাও।
আরে,
শান্টু এখন পর্যন্ত একটা কি,
থেকে আনলাকি প্লেয়ার এখনো অবধি,
চলো চলো চলো। ও হো তুলে রাখ, তুলে রাখ, হলো না।
এই পুরো সিজনই আনলাকি আজকে।
চলো আমাদের আমাদের লাস্ট খেলোয়াড়, লাস্ট খেলোয়াড় রাজীব দা, কেমন রাজীব দা মাছটা কেমন একটু
আমার পেঁয়াজ টিয়াজ দরকার একটু। হুম।
দারুন দারুন
কামড় দিয়ে দর্শক বন্ধুদের দেখাও। ও কোনো কথা হবে না দাদা। আর তার সাথে দাদা পাবে তুমি এইরকম গরম মুড়ি দাদা, গরম মুড়ি। কেমন দাদা, কেমন খেতে, কেমন?
দারুণ ফাটাফাটি।
ও কোনো কথা হবে না। চলো ফ্লিপ করো। ও হো হলো না। চলো এগিয়ে আসো, সবাই সামনে এগিয়ে আসো, খেলা শেষ,
শেষ।
খেলা শেষ।
তোমাদের সময় শেষ। বলো এই সুন্দর নিত্য নতুন খেলা কোথায় দেখা যায়?
Sumis simple life, নিত্য নতুন
আরে Sumis simple life মানে কি বন্ধুরা, প্রিয় দর্শক, নিত্য নতুন খেলা যদি দেখতে চাও তাহলে চলে আসো সুমিত সিম্পল লাইফে।
সুমি সিম্পল লাইফে
একদম দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওতে।
আজকের মতো।
টাটা।